হামলা চালানো হয় এবং সেই হামলার প্রতিবাদে কিন্তু আমরা দেখেছি বিভিন্ন জায়গায় কিন্তু বিক্ষোভ মিছিল করেন এবং যারা হামলাকারী তাদেরকে শাস্তির আওতায় আনার জন্য বলেন। এবং আজকের কিন্তু তার সাথে যে নিরাপত্তার নিরাপত্তার জন্য কিন্তু আজকের জোরদার করা হয়েছে, তার সাথে যে গতকালকের যে নিরাপত্তার স্বার্থে যারা কাজ করছিলেন এবং আজকের কিন্তু তার সাথে যে নিরাপত্তার নিরাপত্তার জন্য কিন্তু আজকের জোরদার করা হয়েছে, তার সাথে যে গতকালকের যে নিরাপত্তার স্বার্থে যারা কাজ করছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তার থেকে কিন্তু আজকের জোরদার হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু আরো বাড়ানো হয়েছে। আমরা যতটুকু শুনেছি এই জায়গার গণসংযোগের শেষে পরবর্তীতে তার যে কার্যক্রম রয়েছে সেই কার্যক্রম
ফেসিবাদী ব্যবস্থার কারণে হলো ব্যাংক লোপাট হয়। ফলত আমরা সিস্টেমটা বাদ দিতে চাই। এখন এই সিস্টেমের পাহারাদার ছিল আগে পাকিস্তানি শাসক গোষ্ঠী, তারপর আওয়ামী লীগ ছিল পাহারাদার। এই সিস্টেমের যদি নব্য কেউ পাহারাদার হয়, তাদের বিরুদ্ধে আমরা বলতে চাই যে আমরা সিস্টেমটা ভাঙতে চাই। তাহলে যদি না ভাঙি তাহলে বাংলাদেশের মানুষের ইকোনমিক ডেভেলপমেন্ট হবে না, মানুষের মানবিক মর্যাদা হবে না, সাম্য ন্যায় বিচার সমাজে প্রতিষ্ঠা হবে না। এখন আমরা দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজের বিরুদ্ধে বলে, এতে কেউ যদি ব্যক্তিভাবে আক্রান্ত হয় আমরা মনে করবো যে উনি এটার সাথে জড়িত, না হলে তো তার হার্ট হওয়ার কোনো ওয়ে ছিল না। এই জন্য আমরা বলবো গতকালকে আমাদের উপর আক্রমণ করা হয়েছিল, আমরা সবকিছু ওইখানে ক্লিয়ার করতে পারি না, আমাকে অনেক কিল ঘুষি দেওয়া হয়েছিল। আমরা ধৈর্য ধারণ করবো বারো তারিখ পর্যন্ত। এবং গতকাল মিডিয়া শুধু এসেছিল, এটা নাকি ডিম ছোড়া হয়েছিল, পিছন দিয়ে সবাইকে কিল ঘুষি দেওয়া হয়েছিল এবং এটা প্রি প্ল্যান ছিল। আপনার স্কুল কলেজে কি হুট করে ডিম চলে আসে কোথা থেকে?
না, এটা তো গতকালকে অনেক মিডিয়াতে এটা প্রধান খবর হয়েছে আপনার উপর হামলার ঘটনাটি। তো আপনি যে বলছিলেন যে বিএনপি এবং ছাত্র দলের কর্মীরা এটার সঙ্গে জড়িত, এই অভিযোগ করার পর কোনো ব্যবস্থা বা কোনো পদক্ষেপ কি নেওয়া হয়েছে?
না, এখনো তারা কোনো পদক্ষেপ নেয়নি। আমি রাত্রে প্রিন্সিপাল স্যারকে ফোন দিয়ে
হামলা হয়েছিল। দর্শক, আপনারা দেখতে পারতেছেন যে নাসিরউদ্দিন পাটোয়ারী তিনি কিন্তু সবার সবার সাথে কথা বলছেন এবং তিনি কিন্তু এই রেল স্টেশনের কমলাপুর যে রেল স্টেশন আট নম্বর গেট এবং চোদ্দ নম্বর দশ নম্বর যে গেটে, এই গেটের সামনেই কিন্তু তিনি রয়েছেন। এবং আপনারা জানেন যে গতকালকে তার উপরে কিন্তু হামলা চালানো হয় এবং সেই হামলার প্রতিবাদে কিন্তু আমরা দেখেছি বিভিন্ন জায়গায় কিন্তু বিক্ষোভ মিছিল করেন এবং যারা হামলাকারী তাদেরকে শাস্তির আওতায় আনার জন্য বলেন। এবং আজকের কিন্তু তার সাথে যে নিরাপত্তার নিরাপত্তার জন্য কিন্তু আজকের জোরদার করা হয়েছে, তার সাথে যে গতকালকের যে নিরাপত্তার স্বার্থে যারা কাজ করছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তার থেকে কিন্তু আজকের জোরদার করা হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু আরো বাড়ানো হয়েছে।
আক্রান্ত, আমরা মনে করবো যে উনি এটার সাথে জড়িত। হলো দুর্নীতি যদি বন্ধ না হয় তাহলে তো সমাজে আপনি রোড না। গতকালকে স্মিয়ার ক্যাম্পেইন হয়েছে আমাদের বিরুদ্ধে, তো আমরা বলেছি কাউকে কিছু বলার দরকার নাই, আমরা আমাদের কাজ করে যাবো। আজকে প্রচারণা নেমেছি, সারাদিন প্রচারণা করবো, ভোটারদের দ্বারে দ্বারে ঘুরবো।
আপনাদের উপর যে বারবার হামলার ঘটনা ঘটছে, এতে করে কোনো
মধ্যে দিয়ে যাচ্ছে এটা প্রশাসন তো এক। এখন সমস্যা হলো সিস্টেম যদি বদল না হয়, এটা শেখ হাসিনা চলে গেছে, আবার আরেকজন বসলে একই সিস্টেম। সিস্টেম আমাদের পদ্ধতিটা পরিবর্তন করতে হবে যেভাবে চলে। আপনি একটা অফিসে ঢুকে সব পুরো অফিস দুর্নীতি চলে, আপনি কি সিইও কে যদি বাদ দিয়ে আরেকজনকে বসিয়ে দেন দুর্নীতি কি বন্ধ হবে? পুরো অফিসের ম্যানেজমেন্ট চেঞ্জ করতে হবে, দুর্নীতি বন্ধ করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে, আমরা আমরা পরে
দর্শক, আমরা তিনি কিন্তু মিডিয়ার সামনে সংক্ষিপ্ত আকারে কিন্তু বললেন যে সামনের যে নির্বাচনের যে দিন বারো তারিখের যে তার উপরে কিন্তু ডিম ছুঁড়ে মারা হয় এবং
আমাদেরকে গতকাল প্রচারণা বাধা দিয়েছে, দোয়া করবেন ইনশাল্লাহ, আমরা আমাদের লড়াইটা চালিয়ে যাব ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমরা দেখতে পেলাম তিনি মোবাইলে কার সাথে জানি কথা বলছেন এবং তিনি কিন্তু বললেন যে তিনি কিন্তু বললেন যে আমার নির্বাচনে বাধা দিয়েছে এবং আমার জন্য দোয়া করবেন, কিন্তু কথা করবেন। না পাওয়ার কারণে ঢুকে না পাওয়ার কারণে কিন্তু তিনি আসলে আবার বাহিরে বের হচ্ছেন। তিনি কিন্তু সবাইকে হাত নাড়া দিয়ে আসলে কথা আমরা দেখতে পাচ্ছি যে রেলওয়ের যে কার্যালয় রয়েছে সেই কার্যালয় থেকে কিন্তু তিনি বের হচ্ছেন। এবার কিন্তু এবার কিন্তু আবার যে সেই ভিআইপি যে গেট রয়েছে কমলাপুর রেল স্টেশনের, সেই এক নম্বর গেটের দিকে কিন্তু তিনি যাচ্ছেন। আমরা আমরা দেখতে পারতেছি রেলওয়ের যে কার্যালয় রয়েছে বিনিময় করতেছেন এবং
মানুষ দেখেন এরা।
দর্শক আপনারা দেখতে পারতেছেন যে।